এই যে অর্ধেকটা কাটা দিয়ে কম মারে, লোকজন নিয়ে এসেছি কম মারে, ওকে দৈববাণী দেয়। তো মুখ দিয়ে রক্ত প্রচার করে, মুখ দিয়ে রক্তটা তো মারা যাবে। তোর বংশধররা আজও পর্যন্ত সে পাঁচ পা করে ভোগের জন্যে দুধ দিয়ে যায়।
এই মন্দিরের মূল গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গকে ঘিরে রয়েছে আকর্ষণীয় শিল্প নৈপুণ্য। মন্দিরের গায়েও পুরাণের বিভিন্ন দেবদেবী ও তাদের নানা লীলার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। বিশাল এই মন্দিরের স্থাপত্যরীতি ও বৈচিত্র্যের পরিচয় দেয় শিল্প মননের দক্ষতা এবং নান্দনিক মূল্যবোধের। আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ছোট্ট শহর কান্দি থেকে রওনা দিলাম এই মন্দিরের উদ্দেশ্যে, যেটা বীরভূম জেলার কলেশ্বর গ্রামে অবস্থিত। আর এই মন্দিরের দূরত্ব প্রায় কান্দি থেকে তেইশ থেকে চব্বিশ কিমি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে যাব আমাদের পাশের জেলা বীরভূম। সেখানে রয়েছে বাবা কলেশনাথের শিব মন্দির এবং ঘুরে দেখাবো সেখানকার পরিবেশ কীরকম এবং জানবো সেখানকার ইতিহাস। শিবভূম বীরভূমে বিক্ষিপ্তভাবে বহু ঐতিহাসিক শিব মন্দির ছড়িয়ে আছে। আপাত দৃষ্টিতে মন্দিরগুলির জনপ্রিয়তা জনমানসে ঠিকমতো ধরা না পড়লেও ইতিহাস বিচারে সেগুলির গুরুত্ব কোনো অংশে কম নয়। এই রকমই একটি কলেশ্বর কলেশনাথ মন্দির। অবশেষে আমরা এসে পৌঁছালাম মন্দির চত্বরে। এই মন্দির তার সাথে জড়িয়ে থাকা নানা অলৌকিক ঘটনা পুরাণের ছোঁয়া পেয়ে যেন আরো লোমহর্ষক অথচ জীবন্ত হয়ে ওঠে। কারো কাছে নিছক গল্পের মতো শোনালেও ভক্ত সমাজের কাছে তা পরম পবিত্রতায় পূর্ণ। বিভিন্ন কিংবদন্তি ও লোকমুখ থেকে জানা যায়, এই মন্দির সুদীর্ঘকালের চড়াই উত্তরায় পেরিয়ে সাধক মুনি ঋষির মন্দির থেকে কলেশ ঘোষের মন্দির, তারপর রাজা রামজীবনের মন্দির থেকে স্বামী দ্বারিকানাথ দেব তপস্বীর মন্দির, আর সবশেষে আমাদের সকলের মন্দির হয়ে উঠল। সাঁইথিয়া শহর থেকে প্রায় বারো মাইল পূর্বে রয়েছে কলেশ্বর নামের মায়াভরা গ্রাম। কলেশ্বরের এক মাইল উত্তরে সাঁইথিয়া বহরমপুর বড় রাস্তা, অতীতে যা মিলিটারি রোড নামে পরিচিত ছিল। দক্ষিণে প্রবাহিত হয়েছে ক্ষীণসলিলা শিবগঙ্গা। এই নদীর উত্তর তীরে শ্মশান, পশ্চিমে দেবীদহ আর পূর্বে অনাতি দূরে মুর্শিদাবাদ জেলার সীমারেখা। ইন্টারনেটে নাম টাইপ করা মাত্রই সহজেই পাওয়া যায় পথ নির্দেশিকা।
বর্তমান কলেশ্বর কলেশনাথ মন্দিরের উচ্চতা একশো ফুটেরও বেশি। ফাল্গুন মাসে শিব চতুর্দশী তিথিতে শৈবতীর্থ কলেশ্বর ধামে শিবরাত্রি ব্রত উৎসব পালন করা হয়। তার সাথে সাত দিন ব্যাপী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। আনুষ্ঠানিকতার বৈচিত্র্যে এক জাঁকজমকে বেশ আকর্ষণীয় এই উৎসব গ্রামবাসীদের উপহার দেয় আনন্দ মুখরিত কয়েকটা দিন। গগনস্পর্শী এই মন্দিরের আবির্ভাব ও বিস্তৃতি সম্পর্কে নানা সময় নানা কিংবদন্তি, জনশ্রুতি, লোককথা প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন বহু মুনি ঋষির সাধনা ক্ষেত্র ছিল এই কলেশ্বর ধাম। পর্বত নামে এক ঋষি এখানে দেবী পার্বতীর তপস্যায় রত ছিলেন। তারই নাম অনুসারে গ্রামের নাম ছিল পার্বতীপুর। ঘন জঙ্গলাকীর্ণ ছিল তখনকার এই অঞ্চল। আবার লোকমুখে শোনা যায় ধানঘরা গ্রামের কলেশ ঘোষ পুজো করে শিবকে তুষ্ট করেন। আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম মূল গর্ভগৃহের দিকে। তবে বিশেষভাবে জনশ্রুতি আছে এই গ্রামের পাশের একটি গ্রাম শিবপুর। ওই গ্রামের বাসিন্দা কলেশ ঘোষ, তার একটি গাই ছিল যে কিনা তার গোয়াল ঘর থেকে বেরিয়ে রোজ এসে এই শিবলিঙ্গের মাথায় অঝরে দুধ দিয়ে পুনরায় আবার গোয়াল ঘরে ফিরে যেত। একদিন কলেশ ঘোষ ওই গায়ের পিছু নিয়ে আসে এবং লক্ষ্য করে দেখে ওই গায়ের চারটে বাঁট থেকেই দুধ দিচ্ছে। পরদিন কলেশ ঘোষ ওই জায়গার মাটি ফাওড়া দিয়ে খুঁড়তে থাকে মাটির নিচে কি আছে দেখার জন্য। ফাওড়া দিয়ে মাটি খুঁড়তেই শিবলিঙ্গের মাথায় কোপ লাগে এবং তখন দৈববাণী দেয়, আমি কলেশ্বরের কলেশনাথ শিবলিঙ্গ বর্তমানে আছি, তোর মুখ দিয়ে রক্ত উঠে তুই মারা যাবি। এখন আর কলেশ ঘোষ নেই, তবে তখন থেকেই তাদের বংশধরেরা ভগবানের ভোগের জন্য পাঁচ পা করে দুধ দিয়ে যায় প্রতিদিন। আমরা জানব এই মন্দিরের ইতিহাস এই মন্দিরের সেবায়েতের কাছে থেকে।
বন ছিল, বন পাশের গ্রাম শিবপুর বলে একটা গ্রাম আছে পাশে।
আর মাঝখানে একটা শিবগঙ্গা, মানে গঙ্গা হয়েছিল, হ্যাঁ, প্রচণ্ড বান। সেই বানে কলেশ ঘোষ বলে একজন বাস করত শিবপুরে। তার একটা কবলে গায়ে ছিল, কবলে গায়ে দুধ দিত খুব। নিয়ে তারপরে সেই গোল থেকে বানের ইয়েতে গোল থেকে বেরিয়ে এসে এইখানে অজরে দুধ দেয়। ফাট ছিল, এখানে কিছু ছিল না, জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে ফাট ছিল। তারপরে সেই ঘোষ এখন পিছু পিছু এসেছে, এসে দেখছে, তখন দেখছে যে চারটে মাঠ থেকে সে দুধ, চরম দুধ দিচ্ছে। নিয়ে গায়ে আপনার দুধ দেওয়ার পরে গঙ্গাতে সাঁতার কেটে ওপার চলে গেল। ওপার চলে গেল। দিয়ে গোল যেমনভাবে বাঁধা ছিল সেই রকমের বাঁধা। তারপরে সবই ঠিক আছে, দরজা মরজা লাগানো। তারপর দিন কলেশ ঘোষ এখন দেখছি যে দুধ কোথা দিবে, ফাওড়া টাওড়া পাট পাটনে ফাটনে সব নিয়ে এসে এখানটা খন্দে, এখানটা খন্দে, এইদিকে দেখুন না, এই অর্ধেকটা কাটা দিয়ে তখন ঘোষ দেখে কি আছে দেখবো, দেখতে দেখতে কম মারে, লোকজন নিয়ে এসেছি কম মারে, কম মেরে তখন ওকে দৈববাণী দেয় যে আমি কলেশ্বরে কলেশনাথ শিবলিঙ্গ বর্তমানে আছি, হ্যাঁ, এবং তুই মুখ দিয়ে রক্ত প্রচার করে মুখ দিয়ে রক্ত রক্ত মারা যাবে, তোর বংশধররা আজও পর্যন্ত সে পাঁচ পা করে ভোগের জন্যে দুধ দিয়ে যায় এখনো। হ্যাঁ, তারপরে রাজা ঢেকা রাজা রামজীবন রায়কে স্বপ্ন দেয় যে আমি কলেশ্বরের শিবলিঙ্গ বর্তমানে আছি, আমার পঞ্চচূড় মন্দির তৈরি করতে হবে তোকে। তখন রাজা রামজীবন রায় পঞ্চচূড় মন্দির তৈরি করে দিলে, ছোট্ট ছোট দিয়ে। তারপরে এই পুজো টুজো ব্রাহ্মণ না এখানে, হ্যাঁ, দিয়ে তার পূজা অর্চনা হবে। তখন দ্বারিকানাথ দ্বারিকানাথ দেবতপস্বী সাধু বাবা উনি দক্ষিণ খণ্ডে ছিলেন, যেখানে হরিনাম সংকীর্তন করে সব নিয়ে এলো ওকে। নিয়ে আসার পরে এখানে এখানে থাকলো, আশ্রম করলো, থাকলো। থাকার পরে তখন এই মন্দিরটা, ছোট মন্দিরটা ভাঙে, ভেঙে তখন দ্বারিকানাথ বাবা পঞ্চচূড় মন্দির এইটা করলেন, এইটা দিয়ে তারপরে আপনার তেরোশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠা হলো, তেরোশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠা হলো। লোকজন প্রচুর, এখনো পর্যন্ত ধুঁ হয়েই যায়। শ্রাবণ মাস, ফাল্গুন মাস, হুম ওই কলেজ ঘোষই প্রচার করেছিল। ওই মানে দুধ না দিলে তো তুই জানতো না, না দেখলেও জানতো না। হুম এই হয়েছে ঘটনা। না,
আর মেন মেন উৎসব কখন হয়?
মেন মেন উৎসব হচ্ছে ফাল্গুন মাস, শিব চতুর্দশী। আর একটা হয় শ্রাবণ মাসে জল ঢালা, না বহু ইয়ে থেকে
আর যদি এখন পুজো দিতে আসে কেউ, তাহলে পরে এসে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আগে থেকে জানাতে হবে নাকি?
আগে আগে জানাতে হবে আমাকে।
আচ্ছা, আপনার নামটা বলবেন
এই যে নাম, এই যে নেন কেন,
আর আপনার ফোন নাম্বারটা বলবেন।
nine eight double zero four zero two eight four nine, Subodh Chakraborty.
মন্দিরটির ইতিহাস সম্পর্কে আরও জানা যায়, সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে স্থানীয় ঢেকার স্বাধীনচেতা নরপতি রামজীবন রায় মন্দিরটি সংস্কার বিষয়ে মনোনিবেশ করেন। তিনি নিজে শিবশক্তির উপাসক ছিলেন আর স্বপ্নাদেশ পাওয়ার পর মন্দিরটি মোহনীয় রূপে তৈরিতে ব্রতী হন। তখনই নির্মিত হয় নয়টি চূড়া বিশিষ্ট সুউচ্চ মন্দির। ওই চত্বরেই তৈরি হলো আরও কয়েকটি মন্দির, যেমন ভৈরব, বাসুদেব, চন্দ্রচূড় মন্দির। রামজীবনের নির্মিত মন্দিরের ভিত্তিকাজ খুবই মজবুত ছিল। ছোট ছোট চৌকো ইট বর্তমান মন্দির প্রাঙ্গণের আশেপাশে মাটির নিচে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকতে দেখা যায়। গ্রামবাসীদের অনেকেই মনে করেন প্রাচীন শিব মন্দিরের পশ্চিম দিকে এক সুড়ঙ্গ পথ ছিল। রাজা মন্দিরের সেবা পুজোর জন্য বহু ভূসম্পত্তি দান করে গিয়েছেন। তার সিংহভাগই বর্তমানে ব্যাহত হয়ে গিয়েছে। রামজীবনের মৃত্যুর পরে কলেশ্বর ধাম অনাদৃত অবস্থায় পড়ে থাকে। শিব মন্দির ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করে। এই দুর্দিনে মন্দির নির্মাণের দায়িত্ব তুলে নেন দক্ষিণ খণ্ডের শ্রী শ্রী দ্বারিকানাথ দেবতপস্বী এবং গড়ে তোলেন বর্তমান মন্দিরটি। বাংলার তেরোশো বত্রিশ সালে তিনি ভগ্ন শিব মন্দিরের ঈশান কোণে পর্ণকুটিরে আশ্রম স্থাপন করেন। মন্দির নির্মাণ ও শিবালয় তথা আশ্রমের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য বাবা একটি কমিটি গঠন করার পরামর্শ দেন। মন্দিরের সকল কাজ সুসম্পন্ন হতে সময় লাগে পনেরো বছর দু মাস ষোলো দিন। প্রায় একশো নয় থেকে একশো দশ ফুট উঁচু মন্দিরটি তৈরি করতে লক্ষাধিক টাকা ব্যয় করা হয়।
তেরোশো সাতচল্লিশের আঠাশে মাঘ মাঘী পূর্ণিমার দিন কলেশনাথের নতুন শিব মন্দির সুপ্রতিষ্ঠিত হয়। শিবালয় ও আশ্রম প্রাঙ্গণের ধারে পাশে বেল, হরিতকি, মহুয়া, মুচকুন্দ, গুলঞ্চ, কলিকা প্রভৃতি ফুল ও ফলের গাছগুলি আপনাকে উপহার দেবে এক শান্তির পরিবেশ। তবে উঁচু মন্দিরটির গর্ভগৃহে কিন্তু আপনাকে মাথা ঝুঁকিয়ে প্রবেশ করতে হবে। হয়তো মন্দিরগুলির প্রবেশদ্বার এই রকম রাখা হয় যাতে শ্রদ্ধা ভক্তিতে মাথা নত হয়ে প্রবেশ করতে হয় অনাদি দেবের কাছে। কথায় আছে, বিগ্রহ জাগ্রত হয় সাধকের সাধনায়, নচেত তাহা পুতুল। আপনি আধ্যাত্মিক হন বা নাস্তিক, তাতে কিছু যায় আসবে না। পুণ্য সঞ্চয়ার্থেই হোক বা ভ্রমণ পিপাসু, তার অভিজ্ঞতার ঝুলি পরিপূর্ণ করতে আপনি ঘুরে আসতেই পারেন এই মন্দির। হতাশ হবেন না, হলফ করে বলতে পারি।
আমরা জানলাম এখানকার ইতিহাস। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।